ধন্যবাদ সাথে থাকার জন্য। আমি আছি মোহাম্মদ তুহিন আপনাদের সঙ্গে। আইসিসি তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছেন দু হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ। এই প্রস্তুতি ম্যাচটি শুরু হবে আগামী সাতাশ তারিখ থেকে, অর্থাৎ সাতাশে মে থেকে। চলুন আমরা দেখে নিই সাতাশ তারিখে কার কার খেলা আছে। আগামী সাতাশে মে তিনটি ম্যাচ খেলা আছে, যেখানে অংশগ্রহণ করবেন কানাডা ভার্সেস নেপাল এবং ওমান ভার্সেস পাপুয়া নিউগিনিয়া এবং নামিবিয়া ভার্সেস উগান্ডা। অর্থাৎ সাতাশ তারিখে, আগামী সাতাশ তারিখে তিনটি ম্যাচ খেলা হবে। আঠাশে মে আঠাশে মে খেলা হবে Sri Lanka versus Netherland, Bangladesh versus U S A. অর্থাৎ আঠাশ তারিখ কিন্তু বাংলাদেশের ম্যাচ খেলা আছে, অবশ্যই আপনারা মিস করবেন না, ঠিক আছে। আরেকটি গুরুত্বপূর্ণ ম্যাচ আছে আঠাশ তারিখে, সেটা হচ্ছে অস্ট্রেলিয়া ভার্সেস নামিবিয়া, এবং এই ম্যাচটি নামিবিয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। উনত্রিশ তারিখ সাউথ আফ্রিকার সঙ্গে পার্টিকুলারলি কোনো টিম নেই, কারণ হচ্ছে সাউথ আফ্রিকার এখানে নিউজিল্যান্ডের সঙ্গে খেলা ছিল, নিউজিল্যান্ড খেলবে না প্রস্তুতি ম্যাচ, সেক্ষেত্রে সাউথ আফ্রিকার সঙ্গে কোনো প্রস্তুতি ম্যাচ নেই নিউজিল্যান্ডের। আরেকটি ম্যাচ আছে, সেটা হচ্ছে আফগানিস্তান ভার্সেস ওমান। তিরিশে মে তিরিশ তারিখ খেলা হবে নেপাল ভার্সেস ইউএসএ। সেখানে আরেকটি গুরুত্বপূর্ণ ম্যাচ আছে Scotland versus Uganda, Netherland versus Canada এবং নামিবিয়া ভার্সেস পাপুয়া নিউগিনিয়া। সেখানে আরেকটু গুরুত্বপূর্ণ ম্যাচ আছে, সেটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ ভার্সেস অস্ট্রেলিয়া। এবং একত্রিশে মে একত্রিশে মে খেলা আছে হচ্ছে Ireland versus Sri Lanka, Scotland versus Afghanistan. এবং এক তারিখ পহেলা জুন সেখানে খেলা আছে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া। সো এই ম্যাচটি অবশ্যই দেখবেন, মিস করবেন না, প্রস্তুত ম্যাচ হলেও অবশ্যই দেখবেন। সো এই ছিল আজকে আমাদের আজকের এপিসোড এবং প্রস্তুতি ম্যাচের এইগুলোই ছিল। বাংলাদেশের সেখানে দুইটা প্রস্তুতি ম্যাচ আছে এবং নিউজিল্যান্ড তারা কোনো প্রস্তুতি ম্যাচ খেলবে না, এজন্য সাউথ আফ্রিকার সঙ্গে তাদের প্রস্তুতি ম্যাচটি পড়ে নাই। সো দর্শকরা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সবাই।